আজকের গল্পটা খুব সুন্দর একটা লাভ স্টোরি, বাট একটু ফ্যামিলি ড্রামা আছে, যেহেতু এটা বোঝার জন্য আপনাদের আমি একটু ডিটেইলসে বলতে হবে, তো সবাই মনোযোগ দিয়ে শোনেন। গল্পটা শুরু করি তাহলে, চলেন। আজকে আমার নানু মারা গেছে। আমার নানু আমার বড় খালার বাড়িতে থাকতেন, ওইখানে উনি মারা গেছেন। ওনাকে নিয়ে আসা হয়েছে মাটি দেওয়ার জন্য আমাদের গ্রামের বাড়িতে কুমিল্লায়। তো খালা আসছে, খালার সাথে খালার দুই ছেলে, ছোট ভাই আর মেঝো ভাই আসছে, খালু আসছে। কিন্তু বড় ভাই দেশের বাইরে, যার কারণে সে আসে নাই। আমার এই খালা আমার খুব কাছের, মানে আমার মায়ের চেয়ে বেশি চাইতেন তিনি যাতে আমি দুনিয়াতে আসি, এরকম একটা সম্পর্ক তার সাথে আমার। বাট গত 7 বছর হয়ে গেছে তার মুখটা পর্যন্ত দেখি নাই, সেও আমাকে দেখে নাই, আমাদের কোনো সম্পর্ক নাই। তো এটা কেন আমাদের সম্পর্ক নাই সেটা জানার জন্য চলেন একটু পেছনে যাই। যেদিন আমার জন্ম হলো সেদিন থেকে শুরু করি। আমার যেদিন জন্ম হয়, হওয়ার পরে তো সবাই দেখলো মেয়ে হয়েছে। আমার মা ততটা বেশি খুশি হয় নাই, কারণ আমার মা সবসময় ছেলে বাবুদের একটু পছন্দ করতো। থাকে না মানুষের একটা পার্সোনাল চয়েস থাকতেই পারে। তারপর আমি তো তার প্রথম সন্তান ছিলাম, মানে সেই পছন্দ না হওয়া না, কিন্তু একটু আফসোস হয়েছে যে আহারে আমার যদি একটা ছেলে হইতো। তো তারপরে আমার মায়ের চেয়ে বেশি, মানে শতগুণ বেশি খুশি হয়েছিল আমার বড় খালা। সে তার মানে তার ধারণাই ছিল যে আমার মায়ের প্রথম বাচ্চাটা মেয়ে হবে, কারণ খালার হচ্ছে 3 ছেলে, তার মেয়ে নাই। তো খালা চাইতো যে মায়ের প্রথম সন্তান মেয়ে হোক, সে তার নিজের মেয়ের মতো বড় করবে। তো আমাদের নানু বাড়ি, খালাদের শ্বশুর বাড়ি মানে পাশাপাশি এলাকায়, আমরা রিক্সা করে যাওয়া যায়, তত দূর না, সর্বোচ্চ 15-20 মিনিট 30 মিনিট করে দূরত্ব এরকম। তো খালা বেশিরভাগ সময় মানে আমাদের বাড়িতে এসেই থাকতেন, সব কাজ করেই আমাদের বাড়িতে চলে আসতেন, বাসার কাজটা সেরে সারাক্ষণ আমাকে নিয়ে বসে থাকতেন। এটা মায়ের মুখে আমি শুনছি ছোটোবেলায়। তারপরে যখন যেদিন আকিকা দিল, আমার আকিকা দিয়ে তো সবাইকে দাওয়াত করে যখন খাওয়াইছে, তো আমি যখন 4 মাসের পেটে তখন থেকে আমার বাবা দেশের বাইরে থাকেন, দুবাই থাকেন। তো ওই সুবাদে মা একা থাকতেন বাড়িতে, আমার দাদি ছিলেন সাথে, খালা এসে এসে মার কাছে থাকতেন। আর যেহেতু মায়ের আর খালার মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক, মানে আমার মারা 3 খালা, মানে আমার দুই খালা আর আমার মা, তারা 3 বোন। কিন্তু তার মধ্যে মেঝো খালার সাথে আমার মায়ের তেমন ভালো সম্পর্ক না, শুধু বড় খালার সাথে মায়ের খুব ভালো সম্পর্ক, আমার মা সবার ছোট। তো এভাবে মানে তো যেদিন আমার আকিকা দিল ওই দিন তো নাম রাখা হবে। তো আমার খালার নামের সাথে নাম মিলিয়ে আমার খালা আমার নাম রাখলো। আমার বাবা আমার খালাকে বলছে যে আপনিই রাখেন নাম, যেহেতু সে সবচেয়ে এক্সাইটেড ছিল সে আমি যখন যেদিন মানে হইছি পর থেকে। তারপর আমার খালা আমার নাম রাখলো আদিবা। তো ওইখান থেকে তখন ওই দিন যে অনুষ্ঠান হয়েছে যখন ওই যে আকিকা দিছে, সবাইকে দাওয়াত করে খাওয়াইছে, তখন আমার খালা আমার জন্য একটা গোল্ডের চেন নিয়ে আসছেন এবং ওইটা দিয়ে না আমার মাকে বলছেন যে তোর মেয়েকে আমি আমার ছেলের বউ বানাবো। তো আমি দেখতে ভীষণ সুন্দর হয়েছি ছোটোবেলায়। তো এটা মানে আমার ফুপুরা চাচারা ছোটোবেলা থেকে আমি মানে এই জিনিসটা শুনতেছি, যতদিন অবধি খালার সাথে সম্পর্ক ভালো ছিল। কিন্তু খালার ছেলে তো তিনটা, কার জন্য বউ বানাবে বা কী করবে এরকম খালা মানে ব্যাপারটা তত সিরিয়াসভাবে বলে নাই। এমনিতেই সে বলছে যে তার তিনটা ছেলে, যে আমি এত সুন্দর ছিলাম, সেও আমাকে খুব আদর করতো। বাট আমার ফ্যামিলির মানুষগুলো এটাকে মানে ভাবতো, তারা বলতো সবসময় তোকে তো তোর খালাই নিয়ে যাবে, এটা সেটা, এরকম ছোটোবেলায় শুনতাম। তো বেশ ভালো সম্পর্ক। আমার যখন 2 বছর বয়স, তো খালু ঢাকায় চাকরি করতেন। তখন খালু যে কোনো একটা মানে ব্যবসার সন্ধান পান বা ব্যবসা করবে পার্টনারশিপে, তার বেশ কিছু টাকা দরকার। তখন আমাদের ফ্যামিলির মধ্যে সবচেয়ে মানে ভালো যেটা ফাইন্যান্সিয়াল কন্ডিশন হচ্ছে আমার বাবার। মানে আমার মামারা খালারা সবার মধ্যে সবাই চাকরি করে, মোটামুটি বেতন পায়। বাবা বাইরে থাকে, সে খুব ভালো তার স্যালারি। বাবা আবার সব টাকা পয়সা মায়ের কাছে পাঠায়। তো ওই সুবাদে মার ভাই বোনদের মা মানে খুব করে দেখে, এরকম আর কি একটা অবস্থা। তো ওই সময়টাতে খালুর বেশ কিছু টাকার দরকার যখন, তখন বাবা যেহেতু বাহিরে থাকে, মনে করছে বাবার কাছে অনেক আছে, তো চাইছে যে মোটা একটা অঙ্কের টাকা চায়। চাওয়ার পরে বাবার কাছে যতটুকু ছিল ততটুকু দেয়, কিন্তু ততটুকু খালুর হয় না, মানে আরও কিছু টাকার দরকার। তো সবার কাছেই চাওয়া হয়, তো যে যতটুকু পারে সাহায্য করে খালুকে, যে যাক একজন তো ব্যবসা করতে চাইতেছে, ব্যবসাটা দাঁড়াক, এরকম করে। তারপরে যখন একেবারে শেষের দিকে মানে টাকার খুব প্রয়োজন কিন্তু হচ্ছে না, তখন আমার মা, মানে আমি আমার মার বিয়ের প্রায় 7-8 বছর পরে হয়েছি, এর মধ্যে মানে আমি কনসিভ করতেছিলাম না। তো এতদিনের সংসার মায়ের মা করতো, ওই যে হাঁস মুরগি পালতো, ওইগুলা দিয়ে ছোট ছোট মানে গয়না বানাইতো। তারপর বাবা বিদেশ যাওয়ার পরে যে বাবা আসছে এক বছর, প্রতি বছরই আমার বাবা দেশে আসে, তো এই 2 বছরে বাবাও মোটামুটি 2-3 বছরে বা মার জন্য অনেক গোল্ড নিয়ে আসছে। তো মা সবগুলো গোল্ড একসাথে করে আমার খালাকে দিয়ে দিল যে তুই এগুলো বিক্রি করে দুলাভাইকে টাকাটা দে। তো মা দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে খালা ওইটা বিক্রি করে খালুকে টাকা দিছে। তো খালুর ব্যবসাটা মানে 2-3 বছরের মধ্যেই খুব ভালো গ্রো করছে এবং তারা মানে মোটামুটি খুব অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। কিন্তু তারপরেও আমার খালার মানে ব্যবহারে কোনো কিছুতে কোনো পরিবর্তন আসেনি। তো সে ওই আগে যেরকম ছিল ওই রকমই থাকতো। খালু সব টাকা টুকা শোধ করে দিছে, বাবার থেকে নিছে ওগুলো, মার গোল্ডগুলো যত টাকা বিক্রি করছে ওই টাকাটা মাকে দিয়ে দিছে, মা পরে গোল্ড বানায় নিছে, মানে সব কিছু সুন্দর চলতেছে। তো এই ঘটনা চলে গেছে আমার যখন 2 বছর বয়স তখন। তো এর মাঝে আরও 3-4 বছর খালারা দেশে ছিল, তারপরে খালারা ঢাকা চলে যায়। খালু ওইখানে ব্যবসা করে, ওইখানে তারা খেয়ে বাড়ি টাড়ি কিনে, তো ওইখানে খালারা চলে যায়। তো এর মাঝে খালার যে সবার ছোট ছেলেটা ছিল, ওর সাথে আমার মনে আছে, এটা বেশি দূরের মানে বেশি দিন তো আর মেমোরিটা ছিল না, 4-5 বছর থেকে ও আমাকে প্রচুর মারতো।
আর খালার যে মেঝো ছেলে, সে আমাকে খুব মানে প্রোটেক্ট করতো। ও মারতো যখন ওকে বকা দিত, ওর নামে বিচার দিত, আমাকে তার ভাগের চকলেটটা খেতে দিত। এটা না আমি মানে আমার ছোটবেলা থেকে খুব ভালো লাগতো। তারপর একটা জিনিস আবার সবার কাছে মুখে মুখে শুনতেছি, খালা বলছে আমাকে বউ বানাবে। আর বড় ভাই যেটা ছিল তার মানে তাকে ওরকমভাবে আমি কখনো দেখি না। সে হয়তো কি যে খালা যখন আসতো আমাদের বাসায়, তো মেঝো ভাই আর ছোট ভাই আসতো, সে কখনো আসতোই না। সে তার দাদির কাছে থাকতো বা বাসায় থাকতো, খেলাধুলা করতো, ওইখানেই থাকতো, আমাদের বাসায় তত আসতো না। তো তার এক মানে তাকে দেখার আমার কোনো মেমোরি ছোটোবেলা নাই বললেই চলে। তো এই পর্যন্ত চলার পরে তো আমার যখন 7 বছর বয়স, 7 বছর 7.5 বছর বয়স, ওই সময়টাতে হচ্ছে কি যে আমার বাবা আমাদের বাড়ির উঠানে আর কি আমার এক চাচা জায়গা বিক্রি করবে, তো ওই জায়গাটা বাবা চাচ্ছিল যে আমরা কিনি, তাহলে আমাদের বাড়ির যে উঠানটা সেটা অনেক বড় হবে। তো বাবার কাছে অত পরিমাণ টাকা ছিল না যে টাকাটা দিয়ে মানে কিনতে পারবে জমিটা। তো বাবা বলে কি যে মাকে বলে যতটুকু বাবার কাছে আসে অতটুকু বাবা মা নেয়, বাকিটা বলে যে আপার কাছে চা, মানে ওই যে আমার বড় খালার কথা বলে, ওনার কাছে চাইতে বলে। তো মা বলে চায়, কারণ একটা আস্থার জায়গা ছিল যে তার বিপদের সময় যেহেতু আমি তার পাশে দাঁড়াইছি, তাহলে সে হয়তো বা আমাকে দিবে, এরকম একটা আস্থা থেকে বাবা চায়। পরে আমার খালু না করে দেয় যে না, আমার কাছে টাকা নেই। তো এটা বলার পরে খুব মানে স্বভাবতই তো এটা একটা কষ্ট লাগার বিষয়ই। তো বাবা মানে বলে যে মাকে অনেক গালাগালি করে, বলে যে তোর বোন জামাই এখন টাকা হয়ে গেছে, টাকাওয়ালা হয়ে গেছে, এখন নাই করে দিলেও কম পারতো বেশি পারতো যা পারতো দিত, একেবারে কেন না করে দিলে, এরকম মানে মা বাবার মধ্যে অনেক ঝগড়া চলতে থাকে। খালাও এগুলো শোনে। তখন আমার নানু তার কিছু মানে জমানো টাকা টুকা ছিল, ওইগুলো মাকে দেয়, বাট অল্প টাকায় তো আর হচ্ছে না, তখন বড় একটা অ্যামাউন্ট প্রয়োজন ছিল। তখন যখন মানে দিচ্ছে না, অনেক খালাও অনেক চাইছে খালুর কাছে, বাট দেয় নাই। তখন আমার খালা করে কি, খালার তো মানে একটা লজ্জা লাগতেছিল যে আমার হাজব্যান্ডের যে বিপদের সময় দিছে, আজকে আমার বোনকে দিতে পারতেছি না, বা বোন এত কথা শুনতেছে। তখন খালা করছে কি, খালার যে গোল্ডগুলো ছিল, খালার প্রচুর গোল্ড ছিল, সে মানে খালু এত টাকা পয়সা কামাইতো, খালাও নিজের টাকা দিয়ে গোল্ড বানাইতো, তাকে বিয়ের সময় অনেক গোল্ড দিয়ে নিছে তার শাশুড়ি, অনেক বড় বড় গহনা ছিল খালার। খালা করছে কি মানে টুকটাক রেখে যেগুলো চলার জন্য প্রয়োজন রেখে বাকি যে তার বিয়ের গয়না থেকে শুরু করে বড় যত গয়না আছে সব আমার মাকে দিয়ে দিছে, যে তুই এটা বিক্রি করে ওর কাজে লাগা, তারপরে এটা আমাকে পরে দিয়ে this, gold তো আলমারিতেই থাকে, কেউ তো আর জানে না, যখন দিয়ে দিবে আমি আবার বানাই নিব, এরকম বলে। তো মাও দিয়ে দেয়, বাবা এটাতে খুশি হয়ে যায়। তো আমাদের ওই জমিটা কেনা হয়। তো জমি কেনার 7-8 মাসের মাথায় হয় কি যে খালার যে দেবর, ওর বিয়ে ঠিক হয়। এখন ওর বিয়েতে মানে মানে খুব দ্রুত হয়ে যায় বিয়েটা, ঠিক হয়েছে এক সপ্তাহের মধ্যেই বিয়ে। তো তত সময় ছিল না, হাতে টাকা ছিল না। তো খালার যে শাশুড়ি উনি বলে যে তোমার গয়নাগুলো দিও, দিয়ে বউকে আনবো। কিন্তু গহনা তো নাই, গহনা তো হয়ে গেছে যে মাকে দিয়ে দিছে। এখন খালা মানে প্রথমে খালা কি বলবে, পরে খালা ওনার শাশুড়িকে ডাইরেক্টই বলে দেয় যে আমার গহনা আমি কাউকে দিব না। এটা ওনার শাশুড়িকে বলে, কিন্তু ওনার কাছে তো গহনা নাই। পরে উনি আবার ওনার ছেলেকে মানে খালুর কাছে বিচার দেয়, হ্যাঁ তোর বউকে বললাম তোর বউ এটা না করে দিল। তারপরে খালু তো খালাকে অনেক রাগারাগি করে দিয়ে গয়না টয়না, মানে তাদের মধ্যে প্রচুর ঝগড়া হয়। ঝগড়া হওয়ার এক পর্যায়ে খালা মানে সত্যি কথাটা বলে দেয় যে তুমি আমার বোন জামাই থেকে যখন টাকা আনছো তখন তো তোমার ভালোই লাগছে, এখন আমার বোন জামাইয়ের বিপদে তুমি দাও না, আমি দিয়ে দিছি। তো এটার জন্য আমাদের দুজনের মধ্যে প্রচুর মানে ঝগড়াঝাটি হয়। খালা বাসা থেকে বের হয়ে চলে আসে, খালু বলে আর আসার দরকার নাই, গোল্ড যখন নিয়ে আসবে তখন আসতে, মানে অনেক কিছু হয়। তো ঢাকা থেকে খালা কুমিল্লা চলে আসে আমার নানু বাড়িতে। আসার পরে তো সবাই আমার মাকে দোষারোপ করতে থাকে, তো আমার মা যে আগে টাকা দিল, তো এখন সে একটু হেল্প করছে, সেটা কেউ না যে আমার মায়ের জন্য খালার সংসারটা ভেঙে যাচ্ছে। তো খালা ওই সময়টাতে আমাদের পুরো ফ্যামিলির মধ্যে সবচেয়ে ভালো ফাইন্যান্সিয়াল কন্ডিশন আমার খালার। তো যার যত বিপদ আপদ যাই কিছু হোক না কেন খালা ওইটা দেখে, মানে খালুকে বলতে হয় না, খালার নিজের টাকা দিয়ে ওটা চলে যায়, খালার হাতে এত টাকা পয়সা থাকে। তো ওই সুবাদে খালা আইসা পড়ছে। এখন তো মামাদের মানে একটু খারাপ লাগবে, বা নানু মাকে কথা শোনাইতেছে, তো ওই মা খুব কান্নাকাটি করতো। তারপরে বাবার কানে কথাটা যায় যে এই জন্য চলে আসছে বাসা থেকে, মানে প্রচুর ঝামেলা হইতে থাকে। তো এত ঝামেলাঝাটি দেখে বাবা এক পর্যায়ে বলে যে ঠিক আছে, তখন আমরা দুই বোন যে ওই জমিটা আমি এই জমিটাই বিক্রি করে দিই, আপাতত যেহেতু আমার হাতে এত টাকা নাই আর আমি কার কাছে চাইতে যাব টাকা, এর চেয়ে ভালো আমি জমিটাই বিক্রি করে দিই, বিক্রি করে আমি ওদেরকে দিয়ে দিচ্ছি টাকাটা। তারপরে বিক্রি করে দেয়, জমিটা বিক্রি করে খালুরা যেই টাকাটা আমার কাছে পায়, আমাদের কাছে পাইতো ওইটা দিয়ে দেয়, বাকি টাকা রেখে দেয় বাবা। তো ওই জায়গা থেকে বাবার একটা মানে কষ্ট, রাগ সব কিছু মিলেমিশে কাজ করে যে তার বিপদে তো আমি ছিলাম, আমার বিপদে যদি সে তাকে আমি না পাই আমার পাশে, তাহলে এমন আত্মীয়তার দরকার নেই। আর মায়েরও খুব কষ্ট লাগে যে আমার বোন জামাই এরকম করলো, ওই সুবাদে বোনের সাথে মারার কথা বলা হয় না। তো এই একটুখানি ঝামেলার জন্যই তো খালা মানে লজ্জায় পড়ে কোনোদিন মার সাথে কথা বলে না যে আমার বোনের আমি উপকারটা করতে পারলাম না, আর আমার মা রাগের জায়গা থেকে কথা বলে না। তো এই কথা না বলা বলিতে তাদের মানে গত 7-8 বছর হয়ে গেছে, খালা যখন নানু বাড়িতে আসে মা কখনো যায় না, বা যে কোনো ফাংশনে যেখানে খালা যাবে ওখানে মা যায় না, মানে মা একেবারে নিজেকে এক ঘরে করে নিছে তাদের সাথে, মানে খালা যেখানে আছে ওখানে আমরা যাব না, এরকম একটা। বাট যেহেতু নানু মারা গেছে, এখন তো মাকে দেখতে তো যেতেই হবে, এটা তো মাকে শেষবারের জন্য দেখতে। মানে নানু মরার আগে 2 বছর পর্যন্ত অসুস্থ ছিল, তখন খালার বাড়িতে ছিল দেখে আমার মা নানুকে দেখতে পর্যন্ত যায় নাই। তো এর মাঝে নানু মারা যাওয়ার আগে যেটা হয়েছে, আমার বাবা দুবাইতে একটা যেখানে কাজ করে সেখানে সে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বাবার একটা পা কেটে ফেলতে হয়, তখন তাকে তার কোম্পানি থেকে কিছু টাকা পয়সা দিয়ে তাকে দেশে পাঠায় দেয়। তো বাবাকে যখন দেশে পাঠায় দেয়, তো বাবাকে তারা দেশে পাঠায় দেয়। দেশে পাঠায় দেওয়ার পরে তো যেহেতু বাবার একটা পা ছিল না, তো সে ওইরকমভাবে কাজকর্ম করতে পারে না, কিন্তু যতটুকু জমানো টাকা পয়সা ছিল ওইটা দিয়ে আমাদের চলতেছিল। কিন্তু যেই লোকটা মানে এত টাকা কামাইছে তার জীবনে এতখানি বয়সে ওইরকমভাবে বয়সও হয়ে যায় নাই, এর মাঝে আমরা তিন বোন এক ভাই হয়ে আমার এক ভাই, মানে আমরা চার ভাই বোন, ভাই বোনের সংসার, তার মধ্যে আমার মা, আমার দাদি, এত বড় ফ্যামিলি, জমানো টাকা খেলে তো শেষ হয়ে যাচ্ছে। এমন করতে করতে মানে খুব কষ্টেই আমাদের চলতেছিল। তার মধ্যে বাবা আসার পরে প্রথমত পায়ের চিকিৎসা করানো হয়েছে 3-4 মাস, 5-6 মাস ভালো থাকার পরেই বাবা আবার মানে দুইবার করে হার্ট অ্যাটাক করছে। সে নিজে মানে টেনশন করতে করতে ওইখান থেকে হয়তো হার্ট অ্যাটাক করছে। তো ঢাকা নিয়ে যাওয়া, হসপিটালে দৌড়াদৌড়ি, যতটুকু জমানো টাকা ছিল বেশিরভাগই শেষ হয়ে গেছে। তারপরে এক বছর পরে দেশে আসার এক বছর 2-3 মাসের মাথায় বাবা মারা যায়। তো বাবা যখন মারা যায় তখনও আমার খালা আমাদের বাড়িতে আসে নাই। এটা ছিল আমার মার সবচেয়ে বড় দুঃখ যে কেন আসলো না। আর আমার খালার কথা ছিল যে তুই তাহলে যে এত বিপদে পড়লি দুলাভাইকে নিয়ে আমাকে কেন জানালি না। তো এখানে মার জায়গায় মা ঠিক ছিল, খালার জায়গায় খালাও হয়তো বা কোনো না কোনোভাবে ঠিক ছিল, কারণ খালার তো কোনো দোষ ছিল না, দোষ থাকলে খালুর ছিল। যাই হোক, তো আমার বাবা মারা যান। মারা যাওয়ার পরে এক বছর আমাদের চলতে প্রচুর কষ্ট হচ্ছিল। যখন বাবা মারা যায় তখন আমি ক্লাস 8-এ পড়ি, তখন বাবা মারা যায়। তখন বাবা মারা যাওয়ার পরে যেটা হয়তো নানু বাড়ি থেকে আমাদের জন্য খুব মানে নানু যখনই আসতো 5,000 10,000 করে টাকা দিয়ে যেত। তো নানু বলতো নানুর জমানো টাকা বা নানুর বাবার বাড়ি থেকে অমুকে দিছে সেমুকে দিছে এরকম বলে মাকে দিয়ে যেত। কিন্তু টাকাটা আসলে দিত খালা, কারণ টাকাটা যদি নানুর কথা বলে দেয় তাহলে তো মানিবে না। এই জন্য তো ঈদ আসলে আমার জন্য নানুদের বাড়ি থেকে দামি দামি কাপড় চোপড় আসতো আমাদের চার ভাই বোনের জন্য। মানে আমার বাবা নাই, তারপর আমরা মোটামুটি ভালোভাবেই চলতেছিলাম। মার কিছু জমানো টাকা ছিল, বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল ছিল, সব কিছু মিলে কিন্তু কষ্ট হচ্ছিল। তারপরে তো নানু মারা গেল। নানু মারা যাওয়ার পরে আমরা সবাই নানু বাড়িতে গেলাম। এখন তো যাবে মা, শেষবারের জন্য মাকে একটু দেখতে হতো যাবে। যাওয়ার পরে তারপরে সামনাসামনি দুই বোনের দেখা হলো। এখন নানু মারা গেছে, আমার নানু খুব অসুস্থ ছিল, তার কিডনির সমস্যা ছিল, সে পানি খেতে পারতো না, শেষের দিকে মানে অনেক কষ্ট হচ্ছিল, যার কারণে সবাই মানে দোয়া করতেছিল যে আল্লাহ এত কষ্ট না দিয়ে তুমি নিয়ে যাও দুনিয়া থেকে, এরকম একটা। তো যাই হোক, তো যার কারণে নানু অনেক অসুস্থতার পরে মারা গেছে। মা নানুকে অনেকদিন পর দেখছে, প্রায় 2 বছর পর। তো আমরা যাওয়ার পরে যখন খালার সাথে দেখা হয়েছে তখন দুই বোন একদম জড়াজড়ি করে প্রচুর কান্না করছে। তারপরে তারা মানে তাদের অভিযোগের খাতা খুলে ধরছে মরা বাড়িতে, ওইখানে প্রচুর অভিযোগ দুইজনের প্রতি দুইজনের। তারপরে একটু হালকা হয়, ঠিক হয়। তো আমরাও যেহেতু নানু বাড়িতে তেমন একটা যাইতাম না, যে নানু রয়েছে ঢাকায়, মামাদের সাথে গিয়ে ওনাদের উপরে খাবো থাকবো, বাবা নাই কে নাকি কি বলে, তো এরকমভাবে আর নানু বাড়ি যাওয়া হতো না। তো অনেক বছর পরে আর কি নানুর কারণে সব কাজিনদের একসাথে দেখা হয়েছে। আমার দুইটা মামা, ওনাদের ঘরে মামাতো বোনরা আছে তিনজন, তারপরে মেজো খালার মেয়ে আছে, সবাই আসছে একসাথে। বড় খালার ছেলেরা দুইজন আসছে, আর ওনার যে বড় ভাই মানে আমাদের বড় খালার যে বড় ছেলে উনি ফ্রান্সে, উনি আসেননি।
তো উনি বয়সে আমার চেয়ে প্রায় 10 বছরের বড়। আমি যখন হয়েছি তখন ওনার বয়স 10 বছর। আর যে ছোট ছেলেটা, আর খালার মেঝো ছেলে আমার 7 বছরের বড়, আর ছোটটা আমার 2 বছরের বড়। তো ওর সাথে আমার খুব মানে মারামারি ঝগড়াঝাটির এরকম সম্পর্ক ছিল। যতই হোক তারপরে তো 7 বছর পরে দেখা হয়েছে, ওরকম কোনো রিয়াকশন মানে ছিল না। তো এরকম 2 দিন কাটলো। 2 দিন, যেদিন নানু মারা গেছে 2 দিনের দিন রাত্রের বেলা বড় ভাই আসছে ফ্রান্স থেকে। তো তাকে তো আমি দেখি নাই, কখন আমার মনেই নাই, তার চেহারাও আমি দেখি নাই ওরকমভাবে, আর তার কথা আমার মনেও নাই। তো সে আসছে এটাও আমি জানি না। তো 3 দিনের দিন মামাদের একটা পুকুর আছে, তো এটার পুকুরের পাশেই ছোট্ট ডোবা থাকে গ্রামে। তো আমি ছিলাম খুব দস্যিপনা টাইপের মেয়ে, মানে গাছে ওঠা ছেলেদের মতো কাজকাম ছিল আমার। তো ওইখানে প্রচুর মাছ, একটু একটু পানি, কিন্তু বোঝা যাচ্ছে যে পানিতে অনেক মাছ আছে। তো আমি মানে ওই সব ভাইয়েরা যারা আছে, মামাতো ভাই ছিল দুইটা, ওরা দুজন আবার মাছ ধরতে খুব পছন্দ করে, এরকম ওদের দুইজনকে বলে টলে তারপরে চল আমরা মাছ ধরি তারপর গোসল করবো। তো সবাই মিলে যারা নামছে নামছে, যারা না নামছে উপরে বসে আছে সবাই ওই ডোবার ওইখানে গিয়ে আমরা মাছ ধরতে গেছি। তো মাছ তো পাইছি টুকটাক, কিন্তু কাদা দিয়ে একদম কোমর থেকে পা পর্যন্ত কাদা দিয়ে পুরা মেখে গেছে। তারপরে রাস্তা দিয়ে উঠে এসে আবার নানুদের পুকুরে আসতে হয়। তো রাস্তা দিয়ে যখন উঠে আসতেছিলাম তখন মানে ধাক্কাধাক্কি করতেছে, হাসাহাসি করতেছে না, তখন আমি ক্লাস 9-এ পড়ি। তখন আমার যে এক মামাতো বোন, ও আমাকে এত জোরে ধাক্কা দিছে, আমি গিয়ে ওই বড় ভাইয়ের গাড়ির উপরে পড়ে গেছি। তো আমি জানতেছি যে এই বাড়িতে তো আমার খালা আসছে গাড়ি নিয়ে, আর তো কেউ কারো তো গাড়ি নাই, কেউ আসে না, তাহলে এটা খালার গাড়ি হবে। তারপরও এতগুলো কাদা লেগে গেছে দেখে আমি আমার ওড়নাটা দিয়ে কাদাগুলো মুছে দিছি। তো মুছে দিলে কি হবে, কালো কালার গাড়ির মধ্যে কাদা লেগে একদম পুরো গাড়ি গ্লাস সহ সাদা সাদা হয়ে গেছে। এটা আর দেখি নাই, মনেও নাই। গোসল টোসল করে বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে আছি, আমরা সবাই কথা বলতেছি আর কি ঘরে বসে বসে। এই সময় মানে 4টা 4:30 নাগাদ এত জোরে চিৎকার করতেছে আর মানে বকাবকি করতেছে যে গাড়িতে কে হাত দিছে, গাড়িতে কাদা কে লাগাইছে। তখন আমরা মানে কি হয়েছে এটা তো বুঝি না যে কি হতেছিল, কিন্তু চিল্লাচিল্লির শব্দ পেয়ে সবাই বাইরে যায়। বাইরে যাওয়ার পর আমার ছোট একটা মামাতো ভাই আছে, ও বলে দেয়, বলে যে আদি বাপু পড়ে গেছে গাড়ির উপরে, আদি বাপুর গায়ে তো কাদা ছিল, ওই কাদাগুলো লেগে গেছে। এখন তো মনে করেন যে অবস্থা খারাপ। তখন আমাকে সে এত জোরে ধমক দেয় যে কেন তার গাড়ির উপরে পড়ছি। তখন সে আমাকে বলে এখন কাপড় নিয়ে এসে গাড়ি পরিষ্কার করতে। মানে আমার খালা বলে যে থাকা, অন্য কেউ দিয়ে আমি পরিষ্কার করাই দিতেছে, বা ড্রাইভার আছে ওরে দিয়ে করাই দিতেছে। পাশেই আবার খালাদের বাড়ি, ওনাদের দুইতলা বাড়ি, ওনাদের বাসায় কাজ করে যে আন্টি থাকে, বলতেছে ওদের দিয়ে আমি মোছাই দিতেছি, তুমি চিল্লাচিল্লি করো না। আর সে না, তুই মুছবি। তো আমি কি করবো, পরে কান্না করতে করতে কাপড় এনে মুছতেছিলাম, সে চলে গেছে আমাকে ধমক টমক দিয়ে। তখন আবার খালা ওই আন্টিকে ডাকছে, আন্টি মুছে দিছে। তারপরে কি হলো সেটা জানার জন্য আপনাদের অবশ্যই সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করতে হবে। খুবই ইন্টারেস্টিং একটা লাভ স্টোরি।
আর বেশি বেশি লাইক কমেন্ট তো করতে হবে সেকেন্ড পার্টের জন্য। গল্পটা কেমন লাগলো? হয়তো একটু বড় হয়ে গেছে, কারণ যেহেতু ফ্যামিলি ড্রামাটা যদি এখানে না বলা হইতো তাহলে আপনারা পুরোটা গল্পটা রিলেট করতে পারতেন না, মানে ছাড়া ছাড়া লাগতো। আর এখন পুরো গল্পটা মানে মন থেকে রিলেট করতে পারবেন আমার মনে হইলো, তাই গল্পটা একটু বড় হয়ে গেল। তো কেমন লাগলো সেটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।